কিরণমালা, কিরণমালা।
এটা যে তোর কিরণমালার স্মৃতি বাবা। দে।
কিরণমালা?
হুম।
কে কিরণমালা? আমি ওই নামে কাউকে চিনি না।
এসব কি বলছিস বিজয়? কিরণমালা আমাদের আমাদের সবার স্বপ্নের কিরণমালা, যার জন্য আমি এখনো বেঁচে আছি, সেই কিরণমালা।
নিকুচি করেছে। থাকো তোমরা তোমাদের ওই নোংরা ধুলো মাখা কিরণমালাকে নিয়ে, আমার দরকার নেই।
না, ঝিনুকমালা, কিন্তু না, আমার ছেলেটা এখন এরকমই হয়ে গেছে। ও কখন যে কি করে, ওর মাথা ঠিক থাকে না। কিন্তু বিশ্বাস করো, আগেও এরকম ছিল না। এই এই পুতুলটাকে ও ওর হারিয়ে যাওয়া কিরণমালা বলে মনে করত।
এই পুতুলটাকে সবাই অযত্ন করে ফেলে দেয়। এখন থেকে এখন থেকে এই পুতুলটা আমার।
তুমি নেবে এটা? বেশ, নাও না, তোমার কাছে রেখে দাও।
এখন এটা তোমার কাছে থাকুক, আমি সময় মতো তোমার থেকে নিয়ে নেব, কেমন?
এই পুরনো কাঠের পুতুলটা মেয়েটার এত ভালো লাগলো কেন? জানি না ঈশ্বরের কি ইচ্ছা।
জল, জল, একটু জল।
বদ্যিমা, বদ্যিমা।
পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি, অনেক খুঁজে এই কটা পেয়েছি।
ওতেই হবে। দে, এই শীত করলার রস আর এই ব্রাহ্মী শাকের রস আর কমাত্রা স্বর্ণ সিঁদুর, ব্যাস।
বদ্যিমা, সব জোগাড় হয়েছে তো বদ্যিমা?
তোমার দেখছি আর তর সইছে না পুরুত ভাই।
সত্যি বদ্যিমা, সত্যি আমার তর সইছে না। রানীমাকে যে কবে আবার আগের মতো দেখতে পাবো।
সবুর করো, সবুর করো, ওষুধেই হলো বলে। এই শীত করলার রস আর হা সর্বনাশ,
কি হলো বদ্যিমা?
আমি তো একটা কথা ভুলেই গিয়েছিলাম।
কি কথা?
এ ওষুধে যেমন মহারানী সেরেও যেতে পারেন, তেমনি এ ওষুধে তার প্রাণবায়ুও বেরিয়ে যেতে পারে,
তার মানে হয় সে সেরে যাবে, নয়তো
মারা যাবেন।
সে কি?
না না পুরুত ভাই, সে হয় না, সে হয় না। কিরণমালা আমার উপর ভরসা করে মহারানীকে রেখে গেছে। আমি আমি এত বড় দায়িত্বহীনের মতন কাজ করতে পারি না, করতে পারি না। আর যে সে রোগী নয়, ইনি হলেন অচিনপুরের মহারানী। না না, তাকে নিয়ে তাকে এই ওষুধ আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না।
অত দূরে দাঁড়িয়ে কেন? হুম, খা।
না,
না কেন? তোরা মানুষরা দেখি এইসব ফল মূল মিষ্টি এসব খেয়ে দিব্যি বেঁচে থাকিস। হুম, আমিও এখানে আসার পর থেকে এগুলো খেয়ে বেশ ভালোই আছি। আঙুরগুলো মিষ্টি, নে খা।
আমার ইচ্ছে করছে না।
মহারানীর হুকুম অমান্য করার ফল কি তুই জানিস?
জানি, গরদান। আপনি আমার গরদান নেবেন মহারানী?
কি ব্যাপারটা কি? মুখ অমন গোমরা কেন তোর?
একটা কথা আমি কিছুতেই মানতে পারছি না।
কি কথা?
আপনারা রাক্ষসেরা সর্বশক্তিমান, মায়াবিদ্যাও জানেন, আপনাদের অনেক ক্ষমতা, কিন্তু জাদুর খেলায় আপনারা মাদারিদের চেয়ে এগিয়ে, এই কথাটা আমি কিছুতেই মানতে পারছি না।
মাদারিরা আমার চেয়েও বড় জাদুকর বলছিস?
আমার তো তাই বিশ্বাস।
অন্য কেউ আমার সামনে দাঁড়িয়ে এ কথা বলার সাহস পেত না। হুম, তুই যে বললি, তোর সাহসটা আমার খারাপ লাগলো না। বেশ, এক কাজ করা যাক, আমরা জাদুর লড়াই লড়ি। যে বেশি ভালো জাদু দেখাতে পারবে সেই জিতবে।
এই সুযোগ, এইভাবেই জাদুর খেলা দেখাতে দেখাতেই কায়দা করে পাতালে যাওয়ার উপায় জেনে নিতে হবে।
কি ভয় করছে বুঝি?
না না, ভয় কিসের? আপনি শুরু করুন মহারানী।
বটে, বেশ, দেখ তাহলে। দেখলি,
হুম, এবার আপনি দেখুন।
বড় ওস্তাদ হয়েছিস তুই। হুম, বলতো এটা পারবি তুই? কেমন লাগলো
খুব ভালো,
বল? এরম জাদু দেখাতে পারবি তুই?
একবার চেষ্টা করে দেখি।
মহারানী, আপনার জন্য শরবত এনেছি।
একটু দাঁড়াবে? তোমার মাথার কাঁটাটা কি সুন্দর নকশা, আমাকে একবার দেবে গো? দেখুন মহারানী, আমার জাদু আপনার পছন্দ হয়েছে তো মহারানী?
কি ভেবেছিস তুই আমার মতোই জাদু দেখাতে পারিস? হুম, দেখ আমি কি করি।
সর্বনাশ, এবার এবার কি করব? লজ্জাবতী লতা, হাত দিয়ে ছুলেই এই পাতা বুঝে যায়। ছোটবেলায় কত খেলা করেছি।
তাহলে স্বীকার করছিস তো, রাক্ষসদের মতো জাদু তোরা কেউ দেখাতে পারিস না।
অপরাধ নেবেন না মহারানী, আপনি কখনো গাছকে ঘুম পাড়াতে পারবেন?
হেরে গিয়ে আবল তাবল বকছে। গাছের ঘুম সে আবার দেখা যায় নাকি?
দেখা যায় বই কি, দেখুন তবে।
আর পারছি না, আর পারছি না। জল, আমি জল খাবো। জল, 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 জল।
আমার জাদু কি আপনার পছন্দ হয়নি মহারানী?
কি ভেবেছিস তুই? হুম, আমাকে হারাবি তুই? মহারানী কটকটিকে হারাবি তুই?
খেলায় তো হার জিত আছেই মহারানী।
না, মহারানী কটকটি তোর কাছে হেরে যাবে? তোর মতো একটা তুচ্ছ মানুষের ছায়ের কাছে হেরে যাবে? জাদু দেখানোর শখ হয়েছে না তোর? বেশ, এমন জাদু আমি দেখাবো তুই দেখানো তো দূরের কথা, ভাবতেও পারিস না। দেখ আমার মন্ত্রে পৃথিবী কেমন ভাগ হয়ে যায়।
কূট কুটন্তি ইন্তি বিন্তি, আধার কালো থাক, ভুল ভুলন্তি রং মিলন্তি, পাতাল দুয়ার ফাঁক। কেমন বলেছিলাম না, আমরা চাইলে পৃথিবী ফাটিয়ে দুভাগ করে নিমেষের মধ্যে পাতালে যাওয়ার সুড়ঙ্গ তৈরি করতে পারি। পারিস তোরা, পারিস।
রক্ষে করুন মহারানী, পৃথিবীর মাটি ফাটিয়ে ফেলা এ আমাদের স্বপ্নেরও বাইরে। আচ্ছা, ফাটল তো হয়ে গেল, এবার পাতালের মুখ বন্ধ হবে কি করে?
একইভাবে জাদু করে ঘটাং ঘট পটাং পট, কাটু কাঁধার ঘোর, ঝনন ঝন শনন শন, বন্ধ পাতাল দোর। কিরে, মুখ দিয়ে তো কথাই বেরোচ্ছে না।
ধন্যী আপনি মহারানী, ধন্যী আপনার জাদুবিদ্যা। আপনার জাদুবিদ্যার কাছে আমাদের জাদুবিদ্যা সত্যিই ছেলে খেলা। আপনারই জিত হলো মহারানী।
কি হচ্ছে লা এখানে? কোটিমা?
তেমন কিছুই নয়, এখানে আমরা জাদুর লড়াই খেলছিলাম। তবে একটা কথা বলতেই হয়, ঝিনুকমালা এখানে আসার পর থেকে আমার কোথা দিয়ে যে সময় কেটে যায় আমি বুঝতেই পারি না। কি সুন্দর যে সময় কাটে।
আচ্ছা মহারানী, আমি এখন আসি। হ্যাঁ
কাছাকাছি থাকবি, ডাকার সঙ্গে সঙ্গে যেন চোখের সামনে তোকে দেখতে পাই।
ঠিক আছে মহারানী।
এই জায়গাটা, ঠিক এই জায়গাটা।
আমার আর তর্স হয়েছে না কিরণ। দাদা কেমন আছে কে জানে। তুই তুই তাড়াতাড়ি মন্ত্র পড়, আর দেরি করিস না।
হ্যাঁ। কুট কুটন্তি ইন্তি বিন্তি, আধার কালো থাক, ভুল ভুলন্তি রং মিলান্তি, পাতাল দুয়ার ফাঁক। ঝনন ঝন সনন সন। না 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 না, মনে পড়ছে না, মনে পড়ছে না, কিছুতেই তো মনে পড়ছে না। মা গো, কি হবে এখন?
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।